আজকে আমরা চলে আসলাম বাঁশখালী সমুদ্র সৈকতে। এটা হচ্ছে বাংলাদেশের কক্সবাজারের পরেই দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। এটা হচ্ছে চট্টগ্রাম শহর থেকে 45 কিলোমিটার দূরে। এটা হচ্ছে 37 কিলোমিটার জায়গা জুড়ে এই সৈকতটি বিস্তৃত। এখানকার যে আশেপাশের পরিবেশটা অত্যন্ত মনোমুগ্ধকর। আপনারা যখন মন খারাপ থাকবে, তাহলে এই জায়গায় এসে ঘুরে যাবেন। আমার সাথে আছে বন্ধু তপন দে এবং মিসকাত। হ্যাঁ তপন, এই আমাদের বাঁশখালী সমুদ্র সৈকত সম্পর্কে কিছু অভিব্যক্তি প্রকাশ করো। হ্যাঁ।
বাঁশখালী সমুদ্র সৈকত থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি তপন দে। আসলে এখানে এসে মনটা জুড়িয়ে গেল। ধন্যবাদ বন্ধু, আমাকে এখানে একটা ট্যুর দিয়ে আনার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ কবি। আমার সাথে আছে আমার বন্ধু মিসকাত। মিসকাত, একটু কাছে আসো, কাছে আসো। এখানের পরিবেশটা সম্পর্কে কিছু জানার জন্য আমি অনুরোধ করতেছি। আজকে এসে কেমন লাগতেছে?
পরিবেশটা অনেক সুন্দর এবং ভালো লাগতেছে। এটাই, ধন্যবাদ Uttam Dey-কে।
Thank you আমার বন্ধু মিসকাতকে। আজকে আমরা ইট পাথরের শহর ছেড়ে আমরা সাগর পাড়ে চলে আসলাম। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের অন্যতম আকর্ষণ এদেশের দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর এবং এই সাগরস্থ সমুদ্র সৈকত। আপনারা যদি গ্রুপ নিয়ে যদি এই সৈকতে যদি ঘুরতে যান, তাহলে অবশ্যই অবশ্যই ফুটবল নিয়ে যাবেন, তাহলে চরের মধ্যে ফুটবল খেলতে পারবেন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। এই সৈকতটি হচ্ছে বাঁশখালী উপজেলার একটি বিখ্যাত সমুদ্র সৈকত। এখানে যেতে হলে আপনাদেরকে প্রথমে নতুন ব্রিজ থেকে বাঁশখালীর গাড়িতে উঠে কোনাবাড়ী স্টেশনে নেমে সেখান থেকে সৈকতের অনেকগুলো লোকাল গাড়ি থাকে, সেখান থেকে আপনাদেরকে ডিরেক্টলি বাঁশখালী সমুদ্র সৈকতে নিয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে ঘুরে যাওয়ার জন্য অনুরোধ রইল।